19শে ডিসেম্বর 1932 সাল Kolkata র হাতিবাগান মোড়ে একটি নতুন সিনেমা হলের উদ্বোধন হচ্ছে। সেই জন্য চারিদিকে সাজো সাজো রব। সিনেমা হলের নামটি বেশ অর্থবহ এবং কাব্যময় হওয়ারই কথা, কারণ নাম তো রেখেছেন স্বয়ং গুরুদেব Rabindranath Tagore. এমনকি আজ উদ্বোধন তিনিই করছেন এই সিনেমা হলটির নাম Rupbani. রবীন্দ্রনাথ তো বরাবরই সিনেমার ব্যাপারে আগ্রহী। কয়েক মাস আগেই 1932-এর 22শে মার্চ তার পরিচালনায় মুক্তি পেয়েছে নিউ থিয়েটার্সের ছবি নটীর পূজা। রীতিমতো স্টুডিওতে গিয়ে তিনি ছবিটির তত্ত্বাবধান করেছিলেন। গুরুদেব 1930 সালে জার্মানিতে গিয়ে প্রথমবার সবাক চলচ্চিত্র প্যাশন প্লে দেখেছিলেন। গিয়েছিলেন বার্লিনের ইউফা স্টুডিওতে। সেখানকার কর্তৃপক্ষ গুরুদেবকে অনুরোধ করেছিলেন কিছু লিখে দেওয়ার জন্য, যার চিত্ররূপ দিতে চান তারা। কবি লেখেন the child কবিতাটি। এই কবিতাটি Rabindranath ঠাকুরের একমাত্র কবিতা যেটি প্রথমে ইংরাজিতে লেখা হয়েছিল, পরে বাংলায় শিশুতীর্থ নামে লেখেন তিনি এই কবিতাটিকে। সেই সময় যে কোনো কারণে ছবিটি হয়নি, তবে ওই ইউফা স্টুডিওতে সেবার কবির কণ্ঠে গান ও আবৃত্তি সবাক চিত্র তোলা হয়। 1931 সালে যা দেখানো হয়েছিল আমাদের তিলোত্তমা Kolkata য়। সুতরাং বোঝাই যাচ্ছে সিনেমার ব্যাপারে কতটা আগ্রহী ছিলেন কবি। তাই নতুন চলচ্চিত্র প্রেক্ষাগৃহের নামকরণ ও উদ্বোধনের জন্য কবি তো এগিয়ে আসবেনই।